আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কসবা, যেটাকে কসবা মিনি সাজেক বলা হয়। এখানে আমি আছি। এই যে আপনারা দেখছেন I love Kasba লেখা, এখানে সবাই ছবি উঠাচ্ছে। I love Kasba. এই যে এটা সাজেকের একটা ফিল আসে পুরাটা, এই জন্য এটাকে মিনি সাজেক বলা হয়। আশেপাশে যারা আছেন তারা এই জায়গাটা ট্যুর দেওয়ার জন্য আসে। তা আমরা আসছি আজকে কুমিল্লা থেকে এই সুন্দর প্লেসটা দেখার জন্য। এখানে এটা আসলে বাগান, পাহাড়ি বাগান বলা যায়। এখানে আমি ওঠার সময় দেখলাম বেশ কিছু মালটা, এই যে মালটা গাছ, এখানে মালটা ধরে আছে, মালটা, লেবু, তবে বিভিন্ন গাছ আছে। এটা হচ্ছে মিনি সাজেক, কসবা, ব্রাহ্মণবাড়িয়া পড়েছে, কসবা থানা। প্রচুর মানুষের সমাগম। যারা সাজেক গিয়েছিল তারা বলতে পারবে, সাজেকে একটা পাহাড় আছে, কংলাক পাহাড়, সাজেক থেকে একটু দূরে। তো ওই ওইটার একটা ফিল আসে এখানে, কংলাক পাহাড়ের একটু উঁচা নিচা পাহাড়, টিলা, এই আর কি। খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ, চারিদিকে সবুজ। এই হচ্ছে মিনি সাজেক কসবায় অবস্থিত। আমরা এখন এমন একটি জায়গায় অবস্থান করছি যেটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা। এই জায়গা জায়গাটা হচ্ছে আন্তর্জাতিক সীমারেখা, তো এই ইন্ডিয়ার বর্ডার হচ্ছে এটা। এই জায়গাটায় আমরা কসবা আছি, মিনি সাজেক। এই হচ্ছে সাজেকের পরিবেশ, পাহাড়ি একটা জায়গা। যারা এখানটায় আসবেন একটু বিকালের দিকে আসতে চেষ্টা করবেন, কারণ হচ্ছে প্রচুর গরম, রৌদ্রের তাপ, বাতাস নেই। তো যদি দুপুরের দিকে আসেন তাহলে প্রচুর গরমে পড়তে হবে। বিকালের দিকে আসলে একটু একটু ঠান্ডা পাওয়া যাবে আর কি। মূল স্পটটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মূল স্পট। তো আমরা বন্ধুরা মিলে এসেছিলাম এখানে, তো এখন নেমে যাচ্ছি। যেটা বলছিলাম, এটা হচ্ছে আন্তর্জাতিক সীমারেখা, তার মানে এই সীমারেখার এই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এই কসবা মিনি সাজেক আন্তর্জাতিক সীমানা রেখা বরাবরই তৈরি করা হয়েছে, অবস্থিত আন্তর্জাতিক সীমানার একটু পাশে, একটু দেখাবেন ওদিকে। এই হচ্ছে গিয়ে কসবা মিনি সাজেক যেটাকে বলে, আর এই হচ্ছে এখানে হচ্ছে সীমানার লাস্ট সীমানা। তো কসবা মিনি সাজেক থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।